একশো জন ভয় পাব একশো থেকে হাজার হাজার থেকে লাখ এই শহরটাকে হাতের তালু দিতে এই শহরে বারোটা বছর কেটেছে

অন্যায়টা আপনার সাথে হতে পারে না স্যার জ্যোতির কিছু করে চাই যেটা আমার চামে আমার বিশ্বাস এই সন্ত্রাসের শেষ আপনারাই করবেন দেশকে বাঁচাবো বলে শপথ নিচ্ছে আর সেটা আমি একাই পারব